নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার নতুন ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজ আমি বলবো কিভাবে মুখকে সবসময় চকচকে, পরিষ্কার আর সতেজ রাখা যায়। আমরা সবাই চাই ত্বক সুন্দর আর উজ্জ্বল হোক, তাই না? কিন্তু ভুল যত্ন বা ভুল ওষুধ ব্যবহার করলে উল্টো ক্ষতি হয়ে যায়। তাই আজকের ভিডিওতে থাকছে ঘরোয়া টিপস, কিছু মেডিসিন, প্রতিটির উপকারিতা আর অপকারিতা আলাদা করে। চলুন শুরু করা যাক। ১। মুখ পরিষ্কার রাখা। প্রতিদিন সকালে আর রাতে মাইল্ড ফেসওয়াশ দিয়ে মুখ ধোবেন। সাবান ব্যবহার না করাই ভালো। উপকারিতা: ধুলো, ঘাম, তেল পরিষ্কার হবে, ত্বক সতেজ লাগবে। অপকারিতা: দিনে বারবার ফেসওয়াশ ব্যবহার করলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। ২। পর্যাপ্ত জল খাওয়া। দিনে অন্তত ৮-১০ গ্লাস জল পান করুন। উপকারিতা: শরীর ভেতর থেকে হাইড্রেট থাকবে, ফলে ত্বক উজ্জ্বল হবে। অপকারিতা: অতিরিক্ত জল খেলে হজমে সমস্যা হতে পারে, তবে এটা খুব কম ক্ষেত্রেই হয়। ৩। মেডিসিন বা ক্রিম। বাজারে সহজলভ্য অ্যালোভেরা জেল ও ভিটামিন ই ক্রিম ব্যবহার করতে পারেন। ব্রণের জন্য ডাক্তাররা মাঝে মাঝে বেনজয়েল পারক্সাইড ক্রিম দেন, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শে। উপকারিতা: অ্যালোভেরা জেল ত্বককে ঠান্ডা রাখে, উজ্জ্বল করে। ভিটামিন ই ক্রিম ত্বকের দাগ কমায়, ময়েশ্চারাইজ করে। ব্রণের ক্রিম ব্রণ শুকিয়ে দেয়। অপকারিতা: অ্যালোভেরা বা ভিটামিন ই ক্রিম কারো কারো ত্বকে অ্যালার্জি করতে পারে। ব্রণের ক্রিমে জ্বালাপোড়া, শুষ্কতা হতে পারে। ৪। ঘরোয়া টিপস। বেসন ও দইয়ের প্যাক সপ্তাহে দুইবার ব্যবহার করুন। দুধ ও মধুর মাস্ক মুখে লাগান ১৫ মিনিটের জন্য। উপকারিতা: রাসায়নিক ছাড়াই প্রাকৃতিক উজ্জ্বলতা আসবে। অপকারিতা: সংবেদনশীল ত্বকে দই বা মধু অ্যালার্জি করতে পারে। ৫। সানস্ক্রিন ব্যবহার। বাইরে বেরোনোর আগে অন্তত এসপিএফ ৩০ সানস্ক্রিন লাগান। উপকারিতা: সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বক বাঁচবে, দাগ কমবে। অপকারিতা: অতিরিক্ত তেলযুক্ত সানস্ক্রিনে ব্রণ উঠতে পারে। আউট্রো। তাহলে বন্ধুরা, এভাবেই সঠিক যত্ন, সঠিক খাবার আর সামান্য সচেতনতা দিয়ে আপনার মুখকে রাখা সম্ভব একদম চকচকে ও পরিষ্কার। মনে রাখবেন, প্রতিটি ওষুধের যেমন উপকারিতা আছে, তেমনি পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাই সবচেয়ে ভালো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রতিদিন নিয়ে আসব স্বাস্থ্য আর সৌন্দর্য নিয়ে নতুন নতুন ভিডিও। ধন্যবাদ।